আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আপনি কি জানেন মাত্র বিশ কেজি তুলা দিয়েই খুবই নরম, কমফোর্টেবল, সফট একটি তোশক তৈরি করা যায়? বিশ কেজি অরিজিনাল বেলেজার তুলা দিয়ে যদি আমরা একটা তোশক তৈরি করি তাহলে এই তোশকটা এত আরামদায়ক হবে, আপনি মনে হয় আমার কাছে ধারণা একশোর ভিতরে আশি জন লোকই এত সুন্দর তোশক ব্যবহার করে না, কারণ সাধারণত দোকানে অরিজিনাল বেলেজার তুলা দিয়ে কেউ তোশক বানিয়ে দেয় না। আমরা আপনাকে একটা অরিজিনাল বেলেজার তুলা দিয়ে একটা তোশক তৈরি করে দেখাবো এবং এই তোশকটি তৈরি করতে কত টাকা খরচ হবে এর হিসাব আপনারা দেখতে পাবেন। তো এই তোশকটি যদি আমরা তৈরি করতে যাই তাহলে এই তোশকটিতে আমরা ব্যবহার করব অরিজিনাল বিশ কেজি বেলেজার তুলা। অরিজিনাল বিশ কেজি বেলেজার তুলা আমরা এখানে ব্যবহার করব। বিশ কেজি বেলেজার তুলা আমরা এটাকে সুন্দর করে পিটিয়ে তারপরে আমরা এই কাপড়টার ভিতরে ভরবো। তো আমাদের সর্বপ্রথম লাগবে হচ্ছে তুলা, তারপরে লাগবে হচ্ছে কাপড়, তারপরে লাগবে হচ্ছে মজুরি। এই তিনটা জিনিস আমাদের এই তোশকটা তৈরি করতে লাগবে। আমাদের এই তোশকটি যিনি অর্ডার করেছেন আমাদের শ্রদ্ধেয় শাহিদুল ভাই, গাজীপুর কালিয়াকৈর শফিপুর বাজার থেকে অর্ডারটি করেছেন। তিনার তোশকটি আমরা আজকে তৈরি করব। তো উনি খুবই ভালো একজন মানুষ, আমাদের অনেকগুলো ভিডিও দেখছে এবং ভিডিও দেখে বিশ্বাসের সাথে আমাদের কাছে অর্ডারটি করেছে। আর আমরা তিনার এই অর্ডারটি সুন্দরভাবে যত্ন সহকারে তৈরি করে আমরা তেনার হাতে পৌঁছায় দিব ইনশাল্লাহ। আমাদের এই তোশকটি তৈরি করতে কাপড় লাগবে, তুলা লাগবে এবং মজুরি লাগবে। আমরা কাপড় নিয়েছি সাড়ে আট গজ, ছয় ফিট বাই সাত ফিট একটা তোশক তৈরি করতে কাপড় লাগবে হচ্ছে সাড়ে আট গজ। আপনাকে যদি কেউ কখনো কোথাও থেকে বলে থাকে যে ছয় ফিট বাই সাত ফিট একটা তোশক তৈরি করতে কাপড় বেশি লাগবে, তাহলে আপনি কখনোই বিশ্বাস করবেন না, কারণ ছয় ফিট বাই সাত ফিট একটা তোশক তৈরি করতে সাড়ে আট গজ কাপড়ই লাগে, আড়াই হাত পানা বহরের সাড়ে আট গজ কাপড়ই লাগবে। তো আমরা সাড়ে আট গজ কাপড় নিব। আমরা যে কাপড়টি নিয়েছি এটা হচ্ছে শাহিদুল আলম ভাইয়ের মানে পছন্দর একটা কাপড়। এই কালারটা তিনি নিজেই পছন্দ করে দিয়েছে। আমরা তাকে অনেকগুলা কালারের ছবি দিয়েছিলাম, সেখান থেকে তিনি এই কালারটা সিলেক্ট করে দিয়েছে। এই কালারটা দিয়ে আমরা তৈরি করব। এই কাপড়টা সর্বপ্রথম সেলাই করতে হবে। আমাদের এই এক গজ কাপড়ের দাম হচ্ছে ষাট টাকা। আমাদের এই এক গজ কাপড়ের দাম হচ্ছে ষাট টাকা। এটা খুবই মজবুত এবং ভালো মানের একটা কাপড়। এই কাপড়টাতে একশো কেজি ওয়েট খায়। একশো কেজি দিয়ে আপনি দাজিমও বা তৈরি তৈরি করতে পারবেন। সেখানে আমরা মাত্র বিশ কেজি দিয়ে তৈরি করতেছি তোষকটা, তার মানে কি, মানে খুবই ভালো মানের একটি কাপড়। এরপরে লাগবে হচ্ছে তুলা। আমরা অরিজিনাল বেলেজার তুলা ব্যবহার করব। এই তুলাটা হচ্ছে খুবই ভালো মানের একটি তুলা, বেলেজার তুলা। এই তুলাটা আপনি সবসময় ব্যবহার করতে পারবেন। অনেকে অনেক রকম তুলা সাজেশন করে থাকেন যে এই উল তুলা আছে, অন্যান্য বিভিন্ন ধরনের তুলা আছে, ফোম তুলা আছে, তা ভাই ও সব অন্য অন্য সব তুলা দিয়েও কিন্তু তৈরি করা যাবে। তৈরি করা যাবে না এটা না, তৈরি করা যাবে, কিন্তু ভালো হবে কি না এটা হচ্ছে জানতে হবে আপনাকে। তো বেলেজার তুলা হচ্ছে সবসময় ব্যবহার করা যায়, গরমের সময় ব্যবহার করা যায় এবং শীতের সময়ও ব্যবহার করা যায়। এই জন্য আমরা বেলেজার তুলাটা নিব। তো আমরা বিশ কেজি বেলেজার তুলা সুন্দরভাবে এটাকে পিটিয়ে তারপরে আমরা হচ্ছে এই কাপড়টার ভিতরে ভরবো।
ভরে আমাদের এই মুখটা সেলাই করে নিতে হবে। একটা জিনিস সবসময়ের জন্যই মনে রাখবেন যে এই কাজগুলো কিন্তু একজন দক্ষ কারিগর দিয়ে করাতে হবে। একজন দক্ষ কারিগর দিয়ে যদি আপনি এই কাজটা করান তাহলে কিন্তু আপনার তোষকটি সেলাইটা ভালো হবে এবং টেকসই হবে। এজন্য অবশ্যই অবশ্যই একজন দক্ষ কারিগর দিয়ে এই কাজগুলো করাতে হবে। আর অনেক বিষয় আছে, তুলা সব জায়গায় সমান পরিমাণ আছে কিনা, গেল কিনা, সেলাইটা সুন্দরভাবে হলো কিনা, সব কিছু দেখার বিষয় আছে। আর অনেক সময় দেখা যায় আমাদের এই তোষকটি সেলাই করতে বিশ কেজি তোষকটি সেলাই করতে কিন্তু মজুরি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, অনেকে দুইশো পঞ্চাশ টাকাও নিয়ে থাকে, তারপর আরও কমও নিয়ে থাকে। সেগুলো হচ্ছে কারিগরের পরে ডিপেন্ড করে। তো আমি মনে করি যে আমার যদি একশো টাকা বেশিও যায় তাহলে কিন্তু আমার একজন দক্ষ কারিগর দিয়ে কাজটা করানো ভালো, কারণ এটা আমি তো দু এক মাসের জন্য তৈরি করতেছি না, এটা আমার অনেক দিন চলে যাবে। এই কারণে আমার একশো টাকা যদিও যায় তাহলে আমার একজন দক্ষ কারিগর দিয়ে কাজটা করানো উচিত। এই কারণে আমরা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা মজুরি নিয়ে থাকি। তো তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে মজুরি। আমাদের এই যে তুলাটা ব্যবহার করেছি আমরা, এই এক কেজি তুলার দাম হচ্ছে আশি টাকা। আমাদের এক কেজি তুলার দাম হচ্ছে আশি টাকা। আমরা এখন ক্যালকুলেটরে হিসেব করব যে আমাদের এই টোটাল খরচটা কত টাকা পড়লো। তো চলেন এখন আমরা স্ক্রিনে চলে যাই। কাপড়টা ব্যবহার করেছি, আমাদের এখানে কাপড় লাগছে হচ্ছে সাড়ে আট গজ। আমাদের এক গজ কাপড়ের দাম হচ্ছে ষাট টাকা। ষাট গুণ হচ্ছে সাড়ে আট গজ, আট পয়েন্ট ফাইভ, পাঁচশো দশ টাকা। আমাদের কাপড়ের দাম হচ্ছে পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা। আর আমাদের তুলার দাম হচ্ছে আশি গুণ বিশ, ষোলোশো টাকা, ষোলোশো টাকা। আমাদের তুলার দাম হচ্ছে ষোলোশো টাকা। আর আমাদের কাপড়ের দাম হচ্ছে পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা। আর আমাদের মজুরি তিনশো পঞ্চাশ টাকা, এই চব্বিশশো ষাট টাকা, চব্বিশশো ষাট টাকা আমাদের এই তোষকটার দাম। তো এখন আমাকে কিন্তু অনেকে আবার বলে থাকে ভাই আমরা সত্তর সত্তর টাকা করে দাম দিব। সেক্ষেত্রে যদি সত্তর টাকা করে আপনাদের যদি দিতে হয় তাহলে আমরা যদি সত্তর টাকা করে ধরি তাহলে আমার দাম আসে আসছে কিন্তু বাইশশো ষাট টাকা। তো আমরা বাইশশো ষাট টাকাও নিতে পারবো এবং মূল দাম হচ্ছে চব্বিশশো ষাট টাকা। দুশো টাকা আমরা এখানে কম নিতে পারবো। আমাদের অনেক আগে থেকে আমরা কম দিয়ে আসতেছি, তো এখনও আমরা নিতে পারবো। তো আপনারা যদি নিতে চান এই তোষকটি তাহলে আপনারা অর্ডার করতে পারেন। তো ভাই দেখলেন তো অরিজিনাল বেলেজার তুলা দিয়ে একটা তোষক তৈরি করতে কত টাকা খরচ পড়লো। এই তোষকটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন আর অর্ডার করে ফেলুন। আপনি পাবেন হোম ডেলিভারি সুবিধা। আমাদের রয়েছে হোম ডেলিভারি সুবিধা, আপনি বাসায় বসে অর্ডার করবেন এবং বাসায় হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা রয়েছে। আপনার এই বিশ কেজি তোষক যদি আপনি নিতে চান তাহলে আপনার কোরিয়ার খরচ আসবে প্রায় দুশো পঞ্চাশ টাকার মতো, দুশো পঞ্চাশ টাকার মতো। দুশো পঞ্চাশ টাকা যদিও আপনার যায় তাহলে কিন্তু ভালো ভাই, কারণ আপনি তোষকটা অরিজিনাল পাচ্ছেন, আপনি এলাকা থেকে পাবেন কিনা সন্দেহ আছে, ঠিক আছে। তো আমাদের কাছে অর্ডার করার জন্য নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।